সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 3টি বেডরুম। বাড়িটি অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। টয়লেট এবং ওয়াশরুমের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। প্রত্যেকটা রুমের মধ্যে করা হয়েছে ভালো কোয়ালিটির কাঠের দরজা। বাড়িটির চালের মধ্যে করা হয়েছে কালার টিন। আপনি চাইলে সেমভাবে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন। বাড়িটির সামনে এইভাবে ডিজাইন করা হয়েছে। যদি আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বাড়িটির সম্পূর্ণ ডিজাইন দেখাবো, ভিতরে এবং বাইরে কিভাবে ডিজাইন করা হয়েছে, বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখাবো। এবং বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামালের হিসাব আজকের ভিডিওতে আমরা দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। যেহেতু বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে, বেলকনিও এল সিস্টেমে করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্যপ্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। বাড়িটির প্রত্যেকটা দরজা ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। উপরে কালার টিন ব্যবহার করা হয়েছে। আমরা প্রত্যেকটা রুমের ভিতরের ডিজাইন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য মাঝখানের পার্টিশনের মধ্যে একটি দরজা রাখা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি চাইলে দরজাটি দিতেও পারেন, নাও দিতে পারেন। এই যে বারান্দার মধ্যে এখানে দ্বিতীয় রুমের একটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। তো প্রথম রুম থেকে ভিতরে দ্বিতীয় রুমে যাওয়ার জন্য ভিতর দিয়ে একটি দরজা রাখা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 12 ফিট। এ রুমের ভিতরে একটি কিচেন রুম করা হয়েছে, একটি টয়লেট করা হয়েছে, একটি ওয়াশরুম করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে একটি কিচেন রুম এবং কিচেন রুমের ডান পাশে করা হয়েছে একটি ওয়াশরুম, তার ভিতরে রয়েছে একটি টয়লেট। ওয়াশরুম এবং টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। টয়লেটের দরজা প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র টয়লেট এবং ওয়াশরুমের ভিতরে টাইলস করা হয়েছে। বাড়িটির ফ্লোরের মধ্যেও কোনো টাইলস করা হয়নি। আপনি চাইলে ফ্লোরের মধ্যে টাইলস দিতে পারেন। আপনি যেন এই বাড়িটি করতে পারেন। সো আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো যে বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। আমরা এখন দেখে নিব তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব, ভিডিওটি না টেনে দেখবেন।
এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। সেই রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট এবং প্রস্থ 12 ফিট। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি রুম করা হয়েছে, একটি টয়লেট করা হয়েছে, একটি ওয়াশরুম করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে ব্যালকনি সিস্টেমে করা হয়েছে, অর্ধেকটা কিচেন রুম করা হয়েছে এবং বাকি অর্ধেকটা টয়লেট এবং ওয়াশরুম হিসাবে বাড়িটির মধ্যে ডিজাইন করা হয়েছে। এখানে যে মেন গেটটি করা হয়েছে, সো মেন গেটের সিঁড়িটি সম্পূর্ণ টাইলস দিয়ে করা হয়েছে। আপনি চাইলে টাইলস দিয়ে সেমভাবে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির ডান পাশ এবং সামনের ডিজাইন। যদি আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তারপর দেখাবো বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 28 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 35 ফিট। সামনে রয়েছে 19 ফিট 6 ইঞ্চি এবং বাম পাশে রয়েছে 25 ফিট। যেহেতু বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে, সামনে এবং পিছনে দুনো পাশে বারান্দা দিয়ে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি, তারপরে রয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম, একটি টয়লেট এবং একটি ওয়াশরুম। বাড়িটি 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 6 ফিট। যেহেতু ব্যালকনিটি এল সিস্টেমে করা হয়েছে সেটা আপনারা দেখতেই পারছেন। এখানে রয়েছে প্রথম বেডরুম, সে রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট। তারপরে রয়েছে দ্বিতীয় বেডরুম, সেই রুমের দৈর্ঘ্য হচ্ছে 15 ফিট এবং প্রস্থ 12 ফিট। সেই দ্বিতীয় রুমের ভিতরে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 7 ফিট। কিচেন রুমের ডান পাশে করা হয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট এবং প্রস্থ 7 ফিট। ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 7 ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে বাড়িটির সেট আপ এইভাবে করা হয়েছে, আপনি চাইলে সেমভাবে করতে পারেন। বাড়িটির ড্রয়িং যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নেব এই বাড়িটির মধ্যে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 15,000। প্রতি পিস ইটের দাম 14 টাকা হলে 15,000 ইটের দাম লাগবে 2,10,000 টাকা। সিমেন্ট লাগবে 230 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 570 টাকা হলে 230 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,31,100 টাকা। বালি লাগবে 1400 ফুট। প্রতি ফুট বালির দাম 55 টাকা হলে 1400 ফুট বালির দাম লাগবে 77,000 টাকা। কোয়া লাগবে 450 ফুট। প্রতি ফুট কোয়ার দাম 140 টাকা হলে 450 ফুট কোয়ার দাম লাগবে 63,000 টাকা।
রড লাগবে 350 কেজি। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো রড দেওয়া হয়নি, আপনি চাইলে রড দিতে পারেন। প্রতি কেজি রডের দাম 100 টাকা হলে 350 কেজি রডের দাম লাগবে 35,000 টাকা। টিন লাগবে 1 লাখ টাকা। টিনের সাথে কাঠ লাগবে 80,000 টাকা। বাড়িটির মধ্যে লাগবে 3টি কাঠের দরজা। একটি দরজার দাম 12,000 টাকা হলে 3টি দরজার দাম লাগবে 36,000 টাকা। দুটি প্লাস্টিকের দরজা লাগবে 8,000 টাকা। একটি স্টিলের দরজা লাগবে 6,000 টাকা। জানালা লাগবে 5টি। একটি জানালার দাম টাই গ্লাস সহ 9,000 টাকা হলে 5টি জানালার দাম লাগবে 45,000 টাকা। বাড়িটির মধ্যে টাইলস লাগবে 40,000 টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে বারান্দার গ্রিল সহ লাগবে 35,000 টাকা। এই বাড়িটির মধ্যে সিলার মারা হয়েছে, সিলারের জন্য লাগবে 20,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 35,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 40,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,50,000 টাকা। কাঠমিস্ত্রির বেতন লাগবে 30,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 7,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 11,48,100 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি বাড়ি করতে পারেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে। তাছাড়া মালামাল কেনার সময় অবশ্যই জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। সম্পূর্ণ বাড়ির ডিজাইন যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি বাড়ি করতে চায় 900 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তাহলে ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। নিয়মিত আমাদের চ্যানেলে টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে, সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আমাদের চ্যানেল থেকে নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখতে পারবেন।